কাজ করতেছেন যে তেমন একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, ভালো লাগছে। আপনি এখানে কতদিন যাবত এই লুঙ্গির কাজের সাথে জড়িত?
আমি লুঙ্গির কাছে দাঁড়িয়ে আপাতত তিরিশ বছর কম না।
ওরে বাবা, অনেক সময়। আপনি এটার উত্থান পতন তো অনেক কিছু দেখছেন।
হ্যাঁ, যখন লেখা দশ টাকা করে হাজির দিতে একটা কাপড়ের, তখন থেকে আমি তাঁত
আপনি এখন হাজিরা কত বর্তমানে?
তখন হাত দিব না, আমি এখন তিরিশ টাকা করে হাজির।
এখন মানে মানে বিশ টাকা বাড়ছে, কিন্তু এতে কি আপনার সংসার চলে?
হ্যাঁ, চলে না বাবু, এইতে সংসার চলে না, যে খরচ, সারাদিন কারেন্ট ডিস্টার্ব করে, এমনি সেমনি করে দেখা যাচ্ছে যে দিন।
সকলেই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলায় আতাইকুলা থানা জাফরাবাদ। যেই তাঁতি সম্প্রদায়, এই সকল তাঁত থেকে তারা নিজেদের জীবন জীবিকা করে এবং বর্তমান আজকের যে পরিস্থিতি সেই সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটু জানাবো। মূল বিষয়টা হচ্ছে এটা একটা ফ্যাক্টরি, এটা একজন প্রতিষ্ঠিত মালিক, কিন্তু দেখেন অনেকগুলো তাঁত কিন্তু অচল। আর অচলের মূল কারণটা সেটা আসলে আমি জানি না। তবে এই যে দেখেন, এটা তো কিন্তু আমি কিছুদিন আগে ভিডিও করেছিলাম, এই তাঁতটা চালু ছিল, আর এটাও এখন বন্ধ, প্লাস এটা খোলা। আসলে এক এখন কারেন্ট নেই। তো আসলে মূল বিষয়টা হচ্ছে তাঁতিদের কি পরিস্থিতি বা ওনারা কি অবস্থায় আছে, তো আমি সেরকমই দেখেন অলরেডি ফ্যাক্টরি কিন্তু বন্ধর মুখে। এই ফ্যাক্টরিগুলো, এই তাঁতগুলো কিন্তু অলরেডি অচল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালোই আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা, এই আপনি কোথায় মানে বসে আছেন, জায়গাটার নাম কি?
এ জাফরাবাদ।
এটা পাবনা জেলায়
পাবনা
হ্যাঁ, পাবনা
জাফরাবাদ।
জেলা, গয়েশপুর।
জাফরাবাদ। গয়াসপুর।
আচ্ছা, তো এইখানে যে এই ফ্যাক্টরিটা তো আপনার না?
হুম,
আপনার কয়টা তাঁত?
আমার ছয়টা তার।
আপনার ছয়টা তাঁত, আপনি ছয়টা তাঁতের মালিক। কিন্তু একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী থেকে আজকে দেখেন ওনার পরিধান কি পরিস্থিতিতে উনি আছেন। আর এগুলো কি আপনি বন্ধ রাখছেন কেন?
এগুলো এগুলো বন্ধ রাখছে হচ্ছে গিয়ে ধরেন ব্যবসায় লস যাতে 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 চালান শুদ্ধ খাওয়ার ঋণ হয়ে গেছে পাঁচ পাঁচ ছয় লাখ টাকা।
মানে ঋণগ্রস্ত হয়েছেন আপনি, মানে এগুলো চালাতে চালাতেই।
হ্যাঁ, ঋণ গ্রস্ত।
বন্ধ হয়ে গেছে এখন।
হ্যাঁ, চালাতে চালাতে।
আর মূল বিষয়টা হচ্ছে যে আপনি তো একজন তাঁতি, এগুলো যে আপনার মেশিনগুলো, এগুলো চায়না পালম নাকি এগুলো কি বলে, অ্যাঙ্গেল পালম?
এ অ্যাঙ্গেল পান।
অ্যাঙ্গেল পালম না? তো এগুলো তো আপনি তৈরি করছেন ধার গস্তা করে বা কোনো জায়গা জমি বন্ধক দিয়ে এগুলো বানাইছেন, তাই না? বা যে কোনো
না, এগুলি ওই আস্তে আস্তে ওই এই তাঁত আগে ছিল হচ্ছে গিয়ে জাপানি তাঁত, মানে হাতে বুনে নেয় ওই সব তাঁত।
জাপানি তাঁত, হাতে মানে ওই খটখটি তাঁত।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, হ্যাঁ,
খটখটি তাঁত। ওই তাঁত ছিল আমার আঠাশ খান।
আপনার আঠাশটা ছিল?
হ্যাঁ, থাকার পর ওইগুলো বেছে বেছে পরে এই এইগুলো ভরছিলাম।
আরে বাবা, তাহলে মানে এগুলো করছিলেন না?
হ্যাঁ,
এগুলো তো মনে করেন তখন করতে কত কত টাকা লাগছিল?
ওইগুলো ওই তাঁত করতে গেলে টিয়া লাগতো অল্প, দশ হাজার পনেরো হাজার টিয়া হলে পরে হওয়া যাইত।
হুম হুম
আর এইসব তাঁত একখান তাঁত এখন বর্তমানে পঁয়ষট্টি হাজার একখান করে তাঁত খরচ হয়, মানে
পঞ্চাশের নিচে না
মানে এটা বর্তমানে অ্যাঙ্গেল পালনটা পঁয়ষট্টি হাজার টাকার মতো খরচ হয় না আরো বেশি হয়?
বানাতে। হ্যাঁ, না পঁয়ষট্টি হাজার খালি শুধু বানাতেই লাগে।
বানাইতে লাগে, এরপরে তো আরো আনুষ্ঠানিকতা,
হ্যাঁ, আর ওই যে মোটর টটর দিয়ে আরো মেলা কিছু আছে।
মোটর টোটর তো দাম অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে কি লাখখানিক টাকার উপরে চলে যায়, প্রায় কাছাকাছি।
প্রায় কাছাকাছি যায়।
আচ্ছা ঠিক আছে, তো আপনি এটাতে কতদিন যাবত চালাচ্ছেন তাঁতটি?
এই তাঁতটা আমি চালাইতেছি পরে আমি নিজেই হচ্ছে কি এই ব্যবসা করতেছি বিশ বছরের বেশি হয়েছে।
বিশ বছর। তো মাইটটা খটখটি তাঁত যখন আপনি বিলুপ্ত হয়ে গেছে তখন আপনারা এটা চালু করছেন, এটা কত বছর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চালু করছিলাম। এই তাঁতটাও চালু করছি, তাও হচ্ছে গা পনেরো মানে পনেরো ষোলো বছর।
আচ্ছা, পনেরো ষোলো বছর যাবত এটা চালাচ্ছেন, কিন্তু এখন আপাতত বন্ধ রাখছেন ঋণগ্রস্তর জন্য।
হ্যাঁ, এই করোনা আসার পরের থেকে ব্যবসা খালি লসই গেছে।
মানে কোনোদিন আজকে আজকে তারিখ হচ্ছে কত?
না,
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ক্ষতিগ্রস্ত হতে হতে দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ আসছে।
আচ্ছা পঁচিশ তারিখ আজকে, পঁচিশ তারিখে মনে করেন পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখ, চব্বিশ মাসে বর্ষা ইয়েতে বছরের সালে আপনি এই তাঁতগুলো বন্ধ রাখছেন। যদি প্রত্যেকটা তাঁতে আপনার মাল থাকতো তাহলে কিন্তু প্রোডাকশন চলতো আপনার।
হ্যাঁ, প্রোডাকশন।
আপনি প্রোডাকশন বন্ধ রাখছেন মূলত আপনার থেকে ঋণগ্রস্ত, ঋণের টাকাটা কে পায় আপনার থেকে?
আমার ট্রেনের টিয়া পাই হচ্ছে কিস্তি আলাদা।
ও, সমিতিওয়ালারা, বিভিন্ন রকমের এনজিও সমিতি যারা, তাদের থেকে আপনি কিস্তি নিয়ে সুতা আনতেন নাকি?
হ্যাঁ, সমুদ্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই ধরেন আগে তো কিস্তি মিস্তি আমার ছিল না, মানে ব্যবসায় লস যেতে যেতে পরে এই তাঁতগুলো চিন্তা করলাম যে হচ্ছে কিস্তি মিস্তি উঠে তাঁতগুলো চলায়, তো তাঁতগুলো চলাবে লাগে কিস্তি মিস্তি জায়গায় যায় উঠোতে উঠোতে মানে হচ্ছে গা এখন এমন পর্যায়ে চলে গেছে যে তাঁত অফ লাগে তাঁত খুঁটে বেচলেও ঋণ শোধ দেওয়ার মতন ব্যবস্থা হয় না।
সুতার রং, হুম হুম, ঋণ শোধ দেওয়া যায় না, তো এরকম পরিস্থিতি।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে সুতাটা আনেন এটা বিশেষ করে কি ইন্ডিয়ান সুতা না বাংলাদেশি সুতা?
এটা সঠিক আমি জানি না, নারায়ণগঞ্জের সুতো আসে, আমার মহাজন আছে।
মহাজনের থেকে সুতা আনেন, বাকি আনেন না নগদ আনেন?
হ্যাঁ, বাকিও আনি।
নগদও আনেন।
হ্যাঁ, লগত আনি।
তো আপনার এই যে কিস্তির টাকাটা আপনি দিতে পারতেছেন না, আপনার বাসায় এসে যারা পায় টাকা তারা তো আপনাকে একটু ঝামেলা করে, তাই না?
হ্যাঁ, ঝামেলা তো করবেই।
আর এই অবস্থা, এই পরিস্থিতির মধ্যে তো আপনি আসলে একটা মানে স্বাভাবিক নাই, আপনি স্বাভাবিক নাই, একটু কষ্টের ভিতরে আছেন।
না, হ্যাঁ,
তো আসলে মূল বিষয়টা হচ্ছে এখন বর্তমানে দেশের পরিস্থিতি কি, এখন কিন্তু আমরা আহ, মানে বর্তমানে যে সরকার অধীনস্থ আছি, আন্দোলনের পরে আমরা দেখা যাচ্ছে যে উপদেষ্টার মাধ্যমে আমরা আছি। আসলে আপনার বক্তব্যটা, আপনার চাহিদাটা, আপনি প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস স্যার আছে, হ্যাঁ, উনার উদ্দেশ্যে তাঁতিদের জন্য আসলে উনি কি করতে পারে, আপনার এটা পরামর্শ।
হুম। ওরা উনি ভালো কিছুই করে পারে। উনির গ্রামে ব্যাংক আছে, সমিতি আছে, উনি ইচ্ছা করলে পারে কিছু হালকা ই করে মানে ই করে আরো
মানে আপনাদের যে এই ঋণগ্রস্ত আপনারা আছেন, ডঃ ইউনুস যদি তাঁতি সম্প্রদায়ের দিকে একটু সুদৃষ্টি দেয়, হ্যাঁ, তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
তো আমি সেটাই জানতে চাচ্ছি, কি করলে আপনাদের জন্য ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ। আমার জন্য যদি ধরেন আরো চার পাঁচ যদি চার পাঁচ লাখ করে টাকা দেয়, ঋণ দেয়, দিয়ে সারে অল্প একটু সুদে যদি নেয় যে আপনার মা চলান, তাহলে আমরা শ্রমিক দিয়ে মানে হ্যাঁ স্বাভাবিক।
ঋণ দেয়, মানে আপনারা আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, তাই না?
হ্যাঁ।
তো আসলে মূলত এই ভাইয়ের যে কষ্ট বা দুঃখ, বর্তমান ডঃ ইউনুস স্যারের কাছে উনি একটা আবেদন করেছেন যে তাদের দিকে সুদৃষ্টি দেওয়ার জন্য, কারণ ইতিপূর্বে কিন্তু কোনো সরকারই আপনাদের দিকে সুদৃষ্টি দেয়নি বা আপনাদের দিকে তাকায়ও নাই, তাই না?
না না না। হুম।
বা এমপি মহোদয় যারা আছে তারাও আপনাদের খোঁজ খবর নেয় নাই।
না না।
তো ওনার বিকল আকল আবেদন এটাই, ডঃ ইউনুস স্যার যদি একটু তাঁতি সম্প্রদায়ের প্রতি একটু খেয়াল রাখে তাহলে এই প্রতিষ্ঠানগুলো টিকা সম্ভব। ডঃ ইউনুসের একটি কথা খুব ভালো লাগে, তোমরা চাকরি না খুঁজে তোমরা নিজেরা উদ্যোক্তা হও। তিনি একজন ব্যবসায়ী, তিনি কিন্তু বড় মাপের ব্যবসায়ী, কিন্তু ওনাকে একটু সাহায্য সহযোগিতা করে কোনো মাধ্যম হয়ে, তাহলে আমার মনে হয় এই প্রতিষ্ঠানগুলো আগের মতো আবার জমজমাট হয়ে যাবে। এই প্রতিষ্ঠানগুলো দেখলে আমার নিজের কাছে খারাপ। এবং এই প্রতিষ্ঠানে যারা কাজ করতেছেন, যে তেমন একজন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, ভালো লাগছে। আপনি এখানে কতদিন যাবত এই লুঙ্গির কাজের সাথে জড়িত?
আমি লুঙ্গির কাছে দাঁড়িয়ে আপাতত তিরিশ বছর কম না।
ওরে বাবা, অনেক সময়। আপনি এটার উত্থান পতন তো অনেক কিছু দেখছেন।
হ্যাঁ, যখন লেখা দশ টাকা করে হাজির দিতে একটা কাপড়ের, তখন থেকে আমি তাঁত,
আপনি এখন হাজিরা কত বর্তমানে?
তখন হাত দিব না, এখন তিরিশ টাকা করে হাজির।
এখন মানে মানে বিশ টাকা বাড়ছে, কিন্তু এতে কি আপনার সংসার চলে?
হ্যাঁ, চলে না বাবু, এইতে সংসার চলে না, যে খরচ, সারাদিন কারেন্ট ডিস্টার্ব করে এমনি সেমনি করে দেখা যাচ্ছে যে দিন তিনশো চারশো কাম করা যায়, তিন চারশো কাম করলে তো এখন সংসার চলে না, সব জিনিসের দাম বেশি।
চলে না, না ঠিক আছে। তো আসলে আপনাদের আপনাদের দিকে যদি কেউ একটু সুদৃষ্টি দেয় তা আমার মনে হয় একটু ভালো হয়। আপনার আপনার মনের আকাঙ্ক্ষা থাকলে কিছু বলতে পারেন,
মনের আকাঙ্ক্ষা তো অনেক কিছুই আছে বাবা, এখন শেষ বয়সে, এখন বয়সও শেষ হয়ে গেছে, আকাঙ্ক্ষা করিও আর কিছু ছেলে পেলেগুলো যদি মানুষ করে পারতে মেয়েটি খুব আশা।
দু একটা কথা বলেন আপনি, অসুবিধা নেই। হুম হুম না ঠিক আছে। তো আপনি বিশেষ করে বর্তমানে তো আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা তো দেশের ভার নিচ্ছে, দায়িত্ব নিচ্ছে এবং প্রত্যেকটা মানুষের জিম্মাদার তাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, তো ওনারা যদি আপনাদের জন্য কিছু করতে পারে তাহলে আপনারা খুশি হবেন।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই,
তা আপনি একজন তাঁতি, একজন শ্রমিক, এখন আপনাদের এই প্রতিষ্ঠানটা টিকলে আপনি টিকবেন, আপনার আপনার সংসার চালাতে পারবেন, ছেলে মেয়েদের মানুষ করতে পারবেন।
এটাই তো কথা।
মূল বিষয়টা তো এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই
তো এখন আপনার চাওয়া পাওয়াটা কি? বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে আপনার কি চাওয়া পাওয়া?
চা পাওয়া যায় বিদেশের সাথে ব্যবসা বাণিজ্যিক ভালো করুক, এই ব্যবসার প্রতিষ্ঠাগুলো চলুক, সুতির দাম একটু কমলি পরে ব্যবসাগুলো চললে আমরা কর্ম করিয়ে খেতে পারি, আমার সংসারটা চলে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কথা বলছে। আসলে ওনাদের যে আবেগ আক্ষেপ যে কথাগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো না। আর মূল বিষয়টা হচ্ছে এরা কিন্তু অবহেলিত, আর এরা এত বেশি অবহেলিত, এই প্রতিষ্ঠানটা করতে কারো না কারো দেখেন লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। আর সাজানো প্রতিষ্ঠানটা যখন ভেঙে যায়, আর এদের মতো মালিক, অসহায় মালিক, তাদের যে ক্রন্দন, তাদের যে কি পরিস্থিতি, সেটা মোকাবেলা করা যে যে করে সেই বুঝে, আসলে যার যায় সে বুঝে। আর মেন হচ্ছে আমি শুধু একটি কথাই বলবো, বর্তমান আমাদের উপদেষ্টা ডঃ ইউনুস স্যার যদি একটু সুদৃষ্টি দেয় তাঁত সম্প্রদায়দের প্রতি, তাহলে আমার মনে হয় তাঁতগুলো অচল থাকবে না। সে যদি এই অচল তাঁতকে একটু সহযোগিতা করে, সহযোগিতা বলতে তাদেরকে উৎসাহিত করে এবং কোনো তাদের বিষয় যদি একটু মাথায় রেখে তাদেরকে কিভাবে আবার আগের মতো রূপান্তরিত করা যায় এবং প্রতিষ্ঠানগুলো টিকে সেরকম একটা ব্যবস্থা যদি করে, তাহলে চিরকৃতজ্ঞ থাকবে এই বাংলার মানুষ তার কাছে। আসলে মানুষ থাকে, মানুষ চায়, তার কাছ থেকে কিছু আশা করে, সেটা সেটা হচ্ছে ভালো কিছু। এরকম না যে আপনি হাজার হাজার কোটি টাকা এই তাঁতি সম্প্রদায় চাচ্ছে, তাদের জন্য ভালো কিছু করুন আর তারা যেন চলতে পারে এরকম একটা ব্যবস্থা নিয়ে আসুন। এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়েই আমি আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি এই জাফরাবাদ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।